হ্যাঁ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন অবস্থান করছি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার যে বাগুলাট ইউনিয়ন, সেই বাগুলাট ইউনিয়নের যে কালীগঙ্গা, এই কালীগঙ্গার মধ্যে বাগুলাট ইউনিয়নের পরিষদের একেবারে সামনাসামনি অবস্থিত যে ব্রিজ, আপনারা দেখতে পাচ্ছেন একটি ব্রিজ। এই ব্রিজে উঠতে হলে কিন্তু সাঁকো দিয়ে উঠতে হয়, এই যে বাঁশ বয়ে উঠতে হয় এবং নামতে হলেও ওই পাশে কিন্তু আবার রয়েছে সেই চড়াট, এই চড়াট দিয়ে নামতে হয়। এরকম অবস্থায় এই ব্রিজটি বিশ বছরের অধিক সময় তৈরি হলেও এই ব্রিজের সুবিধা ভোগ কিন্তু এলাকাবাসী করতে পারছে না। সরকারের যে এতগুলো টাকা ব্যয় করে এই ব্রিজটি করেছে, কিন্তু এলাকার যে জনদুর্ভোগ লাঘব হবে সেই জনদুর্ভোগ কিন্তু কোনো রকমভাবেই লাঘব হয় নাই, বরঞ্চ জনদুর্ভোগ জনদুর্ভোগের জায়গায় আছে। বরঞ্চ ব্রিজটি হওয়ার কারণে এই রাস্তা দিয়ে যারা যাতায়াত করতে পারতো সেই যাতায়াতটাও এখনও ঠিকমতো করতে পারছে না। দেখতেই পারছেন যে ব্রিজের কি অবস্থা। যাতে করে এই ব্রিজটি অত সত্বর এটা সঠিকভাবে তদারক করে ব্রিজটি সঠিকভাবে মেরামত করা হয়, সেই প্রত্যাশা এলাকাবাসীর।